বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আমার কণ্ঠে কণ্ঠ মিলাই তোমার আশেকে কুল। আমার কণ্ঠে কণ্ঠ মিলাই তোমার আশেকে কুল। হে রাসূল, তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, না। তোমার জন্য সয়ে যাব সকল বেদনা। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না। তোমার জন্য সয়ে যাব সকল বেদনা। সেই সে শপথ নিতে আমরা, সেই সেই শপথ নিতে আমরা এই মাঠে মশগুল। হে রাসূল, আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত। রক্ত দিলাম সাগর সাগর, মানিক শত শত। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না। শহীদ খুন আর তো বৃথা যেতে দেব না। এই এ শপথ আগলে আছি, এই এই শপথ আগলে আছি, নড়ব না এক চুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল।